ধর্ম যার যার, বড়মা সবার, এই বিশ্বাসকে অটুট রেখেই 102 বছরে বড়মার খুঁটি পুজো কোজাগরীতে শুরু নৈহাটির কালী পুজোর মহাযাত্রা। কোজাগরী লক্ষ্মী পুজোর পবিত্র দিনে নৈহাটিতে পালিত হল ঐতিহ্যবাহী বড়মার কালী পুজোর খুঁটি পুজো। বছরের এই সময়টিতেই কাঠামো পুজোর মধ্য দিয়ে সূচনা হয় নৈহাটির কালী পুজোর মহা উৎসবের। সকাল থেকেই নৈহাটির বড়মার মন্দির চত্বরে উপচে পড়ে ভক্তের ভিড়। সকলেই এসেছেন শুভ সূচনার সাক্ষী হতে। বছরের পর বছর ধরে চলে আসা এই 102 বছরের পুরনো বড়মার পুজো আজ শুধু নৈহাটি বা বাংলার গণ্ডিতে সীমাবদ্ধ নেই, বিদেশেও পূজিত হন বড়মা, এমনটাই জানান পুজো কমিটির সদস্যরা। বিশাল এই উৎসবকে কেন্দ্র করে প্রতি বছর লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়। সেই কথা মাথায় রেখেই এদিন খুঁটি পুজোয় উপস্থিত ছিলেন একাধিক প্রশাসনিক শীর্ষকর্তা। ব্যারাকপুরের সাংসদ Partha Bhowmik, police commissioner Muralidhar Sharma, DC North Ganesh Biswas, DC traffic Amlan Kusum Ghosh সহ পুলিশের একাধিক উচ্চপদস্থ কর্তা অলি গলি ঘুরে নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখেন। এ উপলক্ষে আয়োজিত এক বিশেষ প্রশাসনিক বৈঠকে উপস্থিত ছিলেন নৈহাটির বিধায়ক সনৎ দে, পুরপ্রধান অশোক চট্টোপাধ্যায় এবং বড়মা পুজো কমিটির গুরুত্বপূর্ণ সদস্যরাও। আলোচনা হয় কালীপুজোর সময় ভিড় নিয়ন্ত্রণ, নিরাপত্তা, জরুরি পরিষেবা ও অন্যান্য দিক নিয়ে। বিধায়ক সনৎ দে বলেন, 102 বছরে পড়ল আমাদের বড়মার পুজো। দেশের বিভিন্ন প্রান্ত তো বটেই, বিদেশ থেকেও ভক্ত আসেন বড়মার দর্শনে। এ যেন শুধুই পুজো নয়, বিশ্বাস ও অনুভূতির উৎসব। পুরপ্রধান অশোক চট্টোপাধ্যায় জানান, এই পুজো নৈহাটির গর্ব। আমরা সবাই মিলে এবছরের আয়োজন আরও সুন্দর ও সুষ্ঠুভাবে সম্পন্ন করব। বড়মা মানেই ভক্তির এক অদ্ভুত টান, আর সেই টানেই প্রতি বছর দেশ বিদেশ থেকে ছুটে আসেন অসংখ্য ভক্ত। এবছরও তার ব্যতিক্রম হবে না। খুঁটি পুজো থেকেই শুরু হয়ে গেল নৈহাটির কালীপুজোর উৎসবের ঢাকে কাঠি।
মায়ের কাঠামো পুজো হয় এবং ওই দিন থেকে আমাদের কালী পুজো শুরু হয়ে যায়। নৈহাটিবাসীর কাছে ওই দিন থেকে কালী পুজো শুরু। এবার এবং 20 তারিখে আমাদের রাতে পুজো, তার আগে আমাদের 13 তারিখে কাউন্টার খুলে যাচ্ছে, পুজো নেবার কাউন্টার। এবং পুজোর আগের দিন সারা রাত কাউন্টার খোলা থাকবে। নৈহাটির মানুষদের কাছে আবেদন, আগের দিন পুজো দিয়ে দিন, কেন পুজোর দিন প্রচুর বাইরের লোক আসবে, আপনাদের অনেক অসুবিধা হবে। সেজন্য সারা রাত খোলা থাকবে, আপনারা পুজো দিয়ে দিন। এবং আমাদের প্রচুর সদস্য আছে যারা আপনার সাহায্য করবে, পুলিশ আছে, পুলিশও সাহায্য করবে। এখানে পুলিশ দেওয়া হচ্ছে এবং আমাদের সদস্য থাকছে শুধুমাত্র মানুষের জন্য, যাতে বড় মাকে দর্শন করতে পারে, বড় মার কাছে চাইতে পারে।
আজকে বড় মায়ের কাঠামো পুজো হলো। সূচনা আমাদের যেদিন মায়ের বিসর্জন হয় পরের দিন থেকেই সূচনা হয়, কিন্তু আজকে কাঠামো পুজো হলো। যে বড় মায়ের যে মূর্তিটা বছরে একবার পুজো হয় তার কাঠামো, যেটা পুরাতন আমরা সেই 101 বছর 2 বছর ধরে যেটা দেখে আসছি, সেই মায়ের মূর্তির আজকে কাঠামো পুজো হলো।
দেখতেই পাচ্ছেন যে প্রচুর মানুষ আজকে এই কাঠামো পুজোতে সমাগম হয়েছে। তবে ভিড় অন্যান্য বারের তুলনায় এবছর আরো আরো বড় আকারেই হবে, যার জন্য আজকে আমাদের বারাকপুরের পুলিশ কমিশনারের যিনি কমিশনার মুরলীধর শর্মা মহাশয়, তিনি আজকে এসেছেন। আজকে এই এত মানুষের ভিড় কিভাবে সামাল দেওয়া যায় সেই নিয়েই আলোচনা আমাদের মধ্যে আজকে একটু হবে।
আলাদাভাবে কোনো পরিকল্পনা হয় এবছর আলাদাভাবে?
হ্যাঁ? না না, সেটা পুলিশ প্রশাসন ঠিক করছে, আজকে আলোচনা হচ্ছে, পুলিশ প্রশাসন বসে ঠিক করে নেওয়া হবে।
অন্যদা নৈহাটিতে অনেকগুলো বিগ বাজেটের পুজো হয়, যেগুলোর মধ্যে আপনারাও অনেকগুলো জিনিস আনেন। পুলিশ কমিশনের সাথে এই বিষয়ে কোনো কথা বলেছেন?
না, এখন অব্দি আলোচনা হয়নি। Naihati New Star Club, Kathgola Gopal Smriti Sangha, Naihati Hawkers Union, এই পুজো, গৌরীপুর অধিবাসী তাদের এই পুজোগুলো না, মূলত বড় বড় পুজো হয়। লোহাঘাট পার্ক অ্যাসোসিয়েশন, এখনো প্রশাসনের সাথে কথা হয়নি, আজকেই মিটিং আছে, মিটিংটা হয়ে গেলেই আমরা বলতে পারবো যে কি দেওয়া হবে।
বিধায়ক হওয়ার পরে এই প্রথম
হ্যাঁ, বিধায়ক হওয়ার পর প্রথম পুজো এটা। বিধায়ক হওয়ার পর গত বছর নির্বাচনটা ছিল এই পুজোর মধ্যেই, দুর্গাপুজো শেষ হওয়ার 4 দিন বাদেই নির্বাচন ঘোষণা হয়েছিল, তারপরেই প্রার্থীপদ ডিক্লেয়ার হয়েছিল। পুজোর মধ্যেই ইলেকশনটা ছিল, 13ই নভেম্বর ইলেকশনটা ছিল। এটা বিধায়ক হিসাবে প্রথম আমার কালী পুজো নৈহাটি।
নৈহাটিতে বাসীকে কি বলবেন কালী পুজোটা?
নৈহাটিবাসীর একটু সমস্যা হয় পুজোর সময়, এত মানুষের কয়েক লাখ লাখ মানুষ নৈহাটিতে আসে। আমি মানুষকে বলবো, নৈহাটির সাধারণ মানুষকে, কোথাও কোথাও সমস্যায় পড়লে আপনারা থানার সাথে যোগাযোগ করবেন। যেহেতু নৈহাটি থানায় পুরোটা মেনটেন করবে, কোথাও কোনো বাড়ির কোনো মানুষ অসুস্থ হয়ে গেলে তাদের যাওয়া আসার একটা সমস্যা হয়। সমস্ত দিক নিয়েই আজকে আলোচনা হবে যে কেউ কোথাও সমস্যায় পড়লে কিভাবে তার মোকাবিলা করা হবে।
আজকে অ্যাকচুয়ালি ভিজিট করছি এখানে। মূলত আমাদের যে এমফাসিস থাকবে, যেহেতু এখানে প্রচুর মানুষ আছে, লক্ষাধিক বেশি মানুষ আছে এখানে এবং প্রায় ওটা সারাদিন সারা রাত চলতে থাকে। তো আমরা একটা সার্কুলেশন প্ল্যান যে গত বছর ছিল তার চেয়ে আমরা কিছু ইমপ্রুভ করে সার্কুলেশন প্ল্যান তৈরি করছি। ওই সার্কুলেশন প্ল্যানে বেসিক্যালি আমাদের যে অবজেক্টিভ রয়েছে সেটা এটাই রয়েছে যাতে মানুষের কোনোভাবে ওদের সুরক্ষায় কোনো চুক না হয়, এখানে কোনো এরকম সিচুয়েশন না হয় কি যেখানে স্ট্যাম্পেড হয়ে গেছে বা কোনো দুর্ঘটনা, অন্য রকমের কোনো দুর্ঘটনা না ঘটতে পারে। সেক্ষেত্রে আমরা একটা সার্কুলেশন প্ল্যান কে আগে থেকে ইমপ্রুভ করার একটা পরিকল্পনা করছি। এখানে প্রচুর সংখ্যায় সিসিটিভি মোতায়েন থাকবে। এছাড়া আমরা ড্রোন সিস্টেম ব্যবহার করব নজরদারি রাখার জন্য এবং বিভিন্ন এজেন্সিদের সাথে নিয়ে আমরা একটা বৈঠক করব। ওই এজেন্সিদের মধ্যে রেলওয়ে পুলিশ থাকবে, আরপিএফ থাকবে, পিডব্লিউডির লোক থাকবে, ইলেকট্রিক্যাল লোক থাকবে, যাতে যত এজেন্সি এই প্রোগ্রামের মধ্যে ইনভলভ থাকে, তারা এক ভাবে সংগঠিত হয়ে একটা পরিকল্পনা করতে পারে এখানে, যাতে মানুষের কোনো অসুবিধা না হয়।
Bureau report, HPR news.